আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
হ্যাঁ,
শীতের মধ্যে আপনার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে যত্ন করবেন সেই বিষয়ে পাল।
লুটিনো পাল, হেভি পাল বলা হয়।
জি, এগুলো ভাইয়া 3 থেকে আচ্ছা জান, আপনি চ্যানেলের নাম বললে 3000 টাকা দেবো।
এদের বয়স কতদিন আতিক ভাই? দর্শক 3000 টাকা। এমনি পাখি কিন্তু সুস্থ সবল রয়েছে, খালি ছোট্ট একটু প্রবলেম।
ডিম বাচ্চা করা। এদের বয়স ভাইয়া 5 মাস, ছেলে মেয়ে কনফার্ম আছে।
5 মাস না, ছেলে মেয়ে কনফার্ম রয়েছে। এই পাখিটার নিচে দুইটা জোড়া কেমন দাম পড়বে?
জোড়া এগুলো জোড়া পড়বে ভাই 3500 করে।
3500
Pakhi pagla চ্যানেলের নাম বললে 5500 রাখবো।
500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। একই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. দর্শক বরাবরের মতন কিন্তু চলে এসেছি আবারও আমরা সেই আতিক ভাইয়ার পাখির দোকানে। আতিক ভাইয়ের দোকানটির ঠিকানা আর আতিক ভাইয়ের কাছে আজকে কি কি পাখি রয়েছে আর কোন কোন জিনিসগুলো আপনারা আতিক ভাইয়ের কাছে পেয়ে যাবেন অলরেডি কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। কারণ এখন যেহেতু শীতকাল চলে এসেছে, শীতকালে সবচাইতে প্রয়োজনীয় জিনিসটাই কিন্তু আপনারা আতিক ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন। তো আতিক ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো আতিক ভাইয়ের কাছে কি কি পাখি রয়েছে আর কি কি জিনিসগুলো রয়েছে আতিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি।
দর্শক কেমন আছে?
আমার দর্শকরা কেমন আছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবে।
আপনি দর্শকের জন্য ভাই চমৎকার কিছু পাখি নিয়ে আসছি, ভালোবাসার পাখি।
তো দর্শক বুঝতে পারতেছেন আজকে কিন্তু আতিক ভাই আমাদের জন্য কিন্তু খুব চমৎকার চমৎকার কিছু পাখি নিয়ে এসেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবচাইতে কম প্রাইজের ভিতরে আপনাদেরকে দেওয়ার। তো আতিক ভাই, আজকে আপনার কাছে কি কি পাখি রয়েছে আমাদেরকে একটু নামগুলো জানান।
আমার কাছে কোকাটেল পাখির বাচ্চা আছে, সেলফি টেম করা, নিজে নিজে খেতে পারে। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা কোকাটেল আছে, রানিং মাস্টার পেয়ার লাভবার্ড পাখি আছে, রানিং বাজিগার পাখি আছে। শীতের মধ্যে আপনার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে যত্ন করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। আর হিটিং লাইট রয়েছে রুম গরম রাখার জন্য,
তো দর্শক বুঝতে পারতেছেন আর আতিক ভাইয়ের কাছে কি কি পাখি রয়েছে। আচ্ছা, সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি আতিক ভাইয়ের হাতে যে আমরা ট্যাম্বাট গুলো দেখতে পাচ্ছি, এই ট্যাম্বাট গুলো নিয়ে আমরা কথা বলবো। আতিক ভাই, এখানে আমরা আপনার কাছে প্রায় 3 পিস পাখি দেখতে পাচ্ছি, এটা কি তিনটাই রয়েছে না আরো রয়েছে?
যে এগুলো অনেক আছে ভাই আমার কাছে, সেলফি নিজে নিজে খায়, কিন্তু টেম পাখি তিনটাই আছে আমার কাছে, 3 পিস আছে।
আচ্ছা, টেম বার্ড 3 পিস রয়েছে, যাদের লাগবে তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি, এটা হচ্ছে heavy pearl, lutino heavy pearl.
এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে? heavy pearl.
Heavy pearl বলতে ভাই
এই যে দর্শক, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন এটাকে বলা হলো হেভি পাল।
পাখা হলুদ থাকবে,
পাখাটা সম্পূর্ণ হলুদ থাকবে, মানে অ্যালবিনোর ভিতরে হলুদ বর্ণ থাকবে, এটাকে বলা হলো হেভি পাল।
হলুদ থাকবে। জি,
এটাও কি হেভি পাল না?
এটাও হেভি পাল
এটাও হেভি পাল। আর দর্শক এইটা হলো শুধু লুটিনো বলা হয় এটাকে, দেখতে পাচ্ছেন এটার পিঠের মধ্যে একবারে হোয়াইট কালার।
লুটিনো। দুইটার মধ্যে পার্থক্যটা জিনিসটা বুঝতে পারছেন দর্শক?
হ্যাঁ অবশ্যই আমি বুঝিয়ে দিয়েছি যে একটা হলো যেটা সাদা থাকবে এটা হলো লুটিনো, আর যেটা অনেকটা হলুদ থাকবে এইটা হলো বলা হয় হলো লুটিনো পাল, হেভি পাল বলা হয়।
পাল। জি, এগুলো ভাইয়া 3 থেকে 4 মাস বয়স, সেলফি নিজে নিজে খায় সম্পূর্ণ।
এদের বয়স কতদিন আতিক ভাই? 3 থেকে 4 মাস বয়স, সম্পূর্ণ সেলফি। অনেক আছে, অনেকের বাচ্চাদের জন্য শখ করে কিন্তু একটি পাখি নিতে চান, তারা চাইলে কিন্তু ট্যাম্বার গুলো আতিক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা আতিক ভাই, এদের প্রাইসটা কিরকম দিয়েছেন আপনি?
এগুলো প্রাইস ভাই, এগুলো তো বাজারে 4000, 4.5।
ভাই বাজারে কে কত দিল তাতে আমরা দেখার বিষয় না, যেহেতু আমরা আপনার দোকানে আসছি অবশ্যই একটু রিজনেবল দামে নেবেন।
জি, আপনার চ্যানেলের জন্য, দর্শকের জন্য আমি অবশ্যই সম্মানই করবো, যেহেতু আসছেন।
জি,
আর পাখিটা নিয়ে যেতে আপনি দর্শক সন্তুষ্ট থাকে, আমি একটা কম দামে ভালো পাখি পেয়েছি, সেই হিসাব করে আমি দামটা আমি নির্ধারিত করছি।
কি পাখি দিচ্ছেন, কেমন প্রাইসে দিচ্ছেন?
জি আচ্ছা, এগুলো যদি কেউ নেই, হেভি পালগুলো 3500 টাকা পিস।
না আতিক ভাই কেমনে হলো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেলের থেকে আসলে আর কিছু অনার করবো যান।
3500 টাকা হচ্ছে না। দর্শক আমার চ্যানেলের মাধ্যমে এসে থাকলে আরো কিছু,
আচ্ছা 3000 টাকা রাখবো যান, আপনার চ্যানেলের নাম বলতে হবে।
এই যে দর্শক এখানে কিন্তু আর স্পষ্টভাবে বুঝতে পারতেছেন আপনারা কোনটা লুটিনো পাল আর কোনটা লুটিনো।
জি,
3000 টাকা করে সুপার ট্যাম সেলফি পাখি নিতে পারবেন।
এই দুইটা, এইটাও 3000, এইটাও 3000।
মানে এটা হলো লুটিনো পাল, আর এই লুটিনোটা কেমন প্রাইস দেবেন?
জি, লুটিনোটা আমি কমেই দিচ্ছি যান, 2500 টাকা রাখবো।
2500 টাকা। আর 200 কি কমানো যায় না?
জি, আর 200 ভাই কমানো যায় না।
দেখেন না একটু কমানো যায় কিনা।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম বললে এটা একটু ডিসকাউন্ট করবো, এই দুইটা আর পারবো না।
আচ্ছা এই দুটা দর্শক 3000 করে রাখা যাবে, আর এটা 2300 টাকা রাখা যাবে।
আর এইটা 2300 টাকা রাখবো যান, যেহেতু ভাই রিকোয়েস্ট করছে রানিং পাখিতে।
আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি রানিং পাখির কাছে আমরা।
আর এখানে
আচ্ছা এইখানে যে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি রানিং পাখি আতিক ভাই?
জি জি, এইগুলো হচ্ছে ভাইয়া বাচ্চা, ভাইয়া বাচ্চা, জি নন টেম বাচ্চা, সেলফি নিজে নিজে খায়।
এগুলো বাচ্চা না, নন ট্যাম। আচ্ছা আচ্ছা, এগুলোর জোড়া কেমন দাম পড়বে? নিজে নিজে খায়।
জি, এগুলো ভাইয়া পড়বে 4000 টাকা করে জোড়া, ফিক্সড প্রাইস।
4000 টাকা করে পড়বে ফিক্সড প্রাইস জোড়া। এগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স 3 মাস।
3 মাস না? আচ্ছা আচ্ছা দর্শক এগুলোর প্রাইস হলো 3 মাস, 4000 টাকা করে জোড়া পড়বে।
জি, 3 মাস, 4000 টাকা করে পিস জোড়া।
আচ্ছা রানিং কোথায়? রানিং ককাটেল কোথায়?
রানিং ওইখানে ছিটা পড়া দাম।
এইখানে এগুলো ভাইয়া
এগুলো রানিং ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, একদম খামারের লোকাল ভিডিও পাচ্ছি ভাই।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা কেমন প্রাইস পড়বে এগুলো?
এগুলো জোড়া পড়বে ভাই 6000 টাকা। এই যে এখান থেকে ভালো মতো সাইজটা দেখান, কালার, বডি ফিটনেস, দুইটা জোড়া আছে এখানে, এখানে জি,
6000 টাকা। এই যে দর্শক অনেক বড় সাইজ মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন। দুইটা জোড়া রয়েছে না, দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু অনেক সুন্দর আতিকদের কাছে।
কালার, বডি ফিটনেস, সাইজ অনেক সুন্দর,
আচ্ছা তারপর আমরা চলে যাচ্ছি আরেকটু লো প্রাইসের পাখির ভিতরে। দর্শক এখানটাতে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু লো প্রাইসে, যারা কম দামের একটু কম ককাটেল পাখি পালতে চাচ্ছেন তারা এই পাখিগুলো সংগ্রহ করে পাখিগুলো পালতে পারবেন।
কম দামে, যাদের বাজেট কম, কম বাজেটে এক জোড়া আছে রানিং মাস্টার পেয়ার, ওই যে হোয়াইট ফেসের সাথে জি সিনামন জোড়াটা,
ডিম বাচ্চার গ্যারান্টি তো রয়েছে নাকি? আচ্ছা কোন পেয়ারটা রানিং ভাইয়া? চিনামল। দর্শক ওই যে হোয়াইট ফেস মাঝখানে যে পাখিটার সঙ্গে এই পাখিটার নিচে দুইটা জোড়া, কেমন দাম পড়বে?
জোড়া এগুলো জোড়া পড়বে ভাই 3500 করে
3500 করে। আর আতিক ভাই এটাই তো ওই দামই পড়ে গেল ককাটেল লুটিনোর দামে জোড়া, যেহেতু সম্পূর্ণ রানিং জোড়া। আর একটু কমায় দেন, 500 টাকা কমায় দেন।
রানিং জোড়া। আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা, এত এত কম।
আতিক ভাই রিকোয়েস্ট রইলো 500 টাকা করে কমায় দেন, মানে Pakhi pagla চ্যানেলের নাম বলতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন অনলি 3000 টাকা দিয়ে ককাটেল রানিং পাখি, রানিং পাখি।
আচ্ছা চ্যানেলের নাম বলতে হবে, তাহলে 500 টাকা কমে 3000 টাকা জোড়া, যেটাই নেবেন 3000 টাকা করে জোড়া দেবো।
আচ্ছা আচ্ছা, আর বাকি যে জোড়াটা রয়েছে
3000 টাকা, যেটাই নেবে 3000 টাকা জোড়া।
যেটা নেই কোনো 3000 টাকা। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি হলো এইখানটাতে লুটিনো অফলাইন লাভ বারের কাছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এগুলো কি রানিং না নিউ?
রানিং একদম খামারের লোকাল বিডে পাখি।
খামারের লোকাল ব্রিডের পাখি না?
পাখি, জি
আচ্ছা, এখানে বোধহয় আমরা দেখতে পাচ্ছি একটি পাখি, একজোড়া পাখি বোধহয় খোপের ভিতরে যাওয়া আসা করতেছিল, তো ডিম পেরে দিবে না?
জি, ওরা ডিম পারবে ভাই, ডিম পারবে।
আচ্ছা আচ্ছা, খুব শীঘ্রই আশা করতেছি ডিম পারবে।
হ্যাঁ,
কেমন দাম পড়বে এদের লুটিনো অফলাইন গুলো?
অফলাইন গুলো 5000 টাকা জোড়া ভাই, 5000 টাকা জোড়া।
অফলাইন গুলো 5000 টাকা চলে। এইটা ভাইয়া এই জোড়াটা?
এই জোড়াটা ঠোঁটটা একটু ফাটা আছে, অফার প্রাইস দেবো মাত্র 3500 টাকা।
জি না ভাই, 3500 কেন হলো? 3000 টাকা দিয়ে দেন দর্শক, 3000 টাকা।
3500। আচ্ছা জান, আপনি চ্যানেলের নাম বললে 3000 টাকা দেবো।
এমনি পাখি কিন্তু সুস্থ সবল রয়েছে, খালি ঠোঁটটা একটু প্রবলেম।
ডিম বাচ্চা করা
এই যে দেখতে পাচ্ছেন এই পাখিটার ঠোঁটে একটা প্রবলেম রয়েছে, 3000 টাকা পড়বে রানিং জোড়া।
রানিং জোড়া,
আচ্ছা, আর ব্লু মার্কসটা কি single?
Single male, ওরা 2500 টাকা, 2500 টাকা ব্লু মার্কস।
single male কেমন পড়বে? একটা পাখি 2500 টাকা। ও আচ্ছা, ব্লু মার্কস দর্শক, ব্লু মার্কস 2500 টাকা প্রাইস পড়বে সিঙ্গেলটা।
হ্যাঁ,
আর এগুলো কত করে বললেন?
এইগুলো ভাইয়া 5000 টাকা জোড়া,
5000 টাকা জোড়া। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা অন্য পাখির দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘুঘু পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলো ঘুঘু পাখি রয়েছে আতিক ভাইয়ের কাছে,
একদম ডিম বাচ্চা করা ঘুঘু পাখি, Running pair.
ডিম বাচ্চা করা। এগুলো কি রানিং পেয়ার? আচ্ছা আচ্ছা, অলরেডি বোধহয় এখানে একজন বসে আছে দর্শক ডিম পাড়ার জন্য।
জি জি,
আশা করতেছি এই ঘুঘু জোড়াটা সর্বোচ্চ একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। কেমন দাম দিয়েছেন এগুলার?
জোড়া 700
দর্শক অনলি জোড়া 700 টাকা প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন রানিং ঘুঘু পাখি। আচ্ছা, তারপরে আমরা চলে যাবো এখন বাজিগার পাখি দিকে নাকি?
পাখি আছে ভাই। এই যে
আচ্ছা দর্শক, এখানে সেট আপ করে রানিং পেয়ার গুলো সাজিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এই সেট আপটা কেমন দাম পড়বে?
আমরা সেইগুলো দেখাই। এই যে লুটিনো, এই যে এখান থেকে দেখান ভাই, এই যে রানিং বক্স লাগানো আছে, জোড়া 6000 টাকা।
কেমন দাম পড়বে এটার? জোড়া 6000 না?
হ্যাঁ, 6000 টাকা একদম বক্স লাগানো আছে।
এই জোড়াটা
এই জোড়াটা গেড়ে, এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে ভাই 4000 টাকা জোড়া,
4000 টাকা। কেন ভাই এত না, 500 টাকা কমায় দেন না, 3500 দেন ভাই।
3500 টাকা।
দিচ্ছেন তো একটা চিনামলটা দিয়ে দিলেন 3000 টাকা, এটা 3500 দেন, যেহেতু এটা একটু সাইজটা বড় সাইজ দেখতে পাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। আচ্ছা, অনেক বড় সাইজ, এই যে এখানে ক্যামেরা ধরলে বোঝা যাবে কত বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা অনেক বড় সাইজ দর্শক, আসলে দেখতে পাচ্ছি আমরা অনেক বিগ সাইজের। উপরে এক জোড়া রয়েছে, এই জোড়াটা
এই জোড়াটা ভাই 5500 টাকা, 500 টাকা, 500 টাকা।
5500 টাকা না? যে জোড়াটা নেক না কেন 5500 টাকা।
হ্যাঁ, আর এখানে আরেকটা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, উপরের জোড়াটা শুধু। এখানে আরো একটি জোড়া রয়েছে, এই জোড়াটা
এই জোড়াটা ভাই দেখেন আগে পাখি সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আগে, দেখলে পছন্দ হবেই হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, আসলে দর্শক ক্যামেরা অনেক সময় বোঝা যায় না, এসে সরাসরি দেখলে বুঝতে পারবেন পাখিগুলোর সৌন্দর্যটা।
সৌন্দর্য।
কেমন দাম পড়বে?
5500 টাকা।
5500 টাকা। বাজিগার গুলো ভাইয়া
বাজিকা 800 জোড়া, 800 করে জোড়া, জোড়া।
800 টাকা করে জোড়া, যে জোড়াই নেই নাকি, মানে মিউটেশন বুঝে দামটা অনুযায়ী হয় নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এইটা কি মিউটেশন?
এই যে গ্রিন ফিশার, রেড মাথা, লাল মাথা, এই জোড়াটা পড়বে 6000 টাকা।
জি, এই জোড়াটা পড়বে
6000 টাকা। Pakhi pagla চ্যানেল নাম বললে 5500 রাখবো।
500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। একই প্রাইস কি দুই পেয়ারের?
এইটা হচ্ছে দুইটা দুই কালারের ভাই, মানে বাচ্চা বিভিন্ন কালার আনার জন্য জোড়া দিয়ে দেওয়া।
দুইটা দুই কালারের। আচ্ছা, এটা কেমন দাম পড়বে? কেমন দাম পড়বে?
এটা 5500 টাকা।
5500 টাকা। অফলাইনটা
অফলাইন জোড়া পড়বে এটা 5500 টাকা। অফার প্রাইস আছে ভাই, অফার প্রাইস আছে।
5500 টাকা। অফার প্রাইস আছে এটাতে, যেমন
অফার প্রাইস 5200 টাকা।
5200 টাকা। না দর্শক 5000 ভাই বরাবর করে দেন না, বরাবর করে দেন 5000 বরাবর, দুই জোড়া নিতে হবে।
দুই জোড়া নিলে, অফলাইন দুই জোড়া নিলে আচ্ছা 5000 টাকা বরাবর দুই জোড়া নিতে হবে।
আচ্ছা এই জোড়াটা
এই জোড়াটা ভাই 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা। আচ্ছা আর কি রয়েছে আতিক ভাই?
আর নিচে আরো দুটো জোড়া আছে,
নিচে আরো দুইটা জোড়া রয়েছে, একটা পিস পিস, পিস পিসটা কেমন দাম পড়বে?
এখানে লুটিনো পিস পিস আছে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। এটা
এটা পারবে ভাই 4500 টাকা জোড়া।
4500 টাকা।
রানিং ডিম বাচ্চা করা সব।
আচ্ছা আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা। ওকে আতিক ভাই। এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি। আতিক ভাই এদের বয়স কত দিন?
এদের বয়স ভাইয়া 5 মাস, ছেলে মেয়ে কনফার্ম আছে।
5 মাস না? ছেলে মেয়ে কনফার্ম রয়েছে। আচ্ছা আচ্ছা, এই জন্য বোঝা যাচ্ছে না অতটা সুন্দর দেখে।
ছোট খাঁচার মধ্যে রাখছি, এই জন্য বোঝা যাচ্ছে না। আরো সুন্দর পাখিগুলো, কালার, বডি ফিটনেস, সাইজ সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর না?
হ্যাঁ, পাখি পছন্দ হবেই হবে ভাই।
এসে সরাসরি দেখলে
সরাসরি এই যে দেখেন, পাখি পছন্দ হবেই হবে। এগুলো জোড়া পড়বে ভাইয়া, অফার প্রাইস দিচ্ছি, এই প্রাইসে কেউ পাখি দেবে না, অনেক কমে দিচ্ছি, মাত্র 3500 টাকা জোড়া,
3500 টাকা জোড়া।
মাত্র 3500 জোড়া দিচ্ছি ভাই।
আতিক ভাই আমি কিন্তু অনেক ভিডিও করছি, ওইখানে কিন্তু 3200 টাকা জোড়া পাইছি আমি।
না 3200 টাকা ওই যে অসুস্থ পাখি, লেজ ভাঙ্গা পাখি,
অসুস্থ পাখি। যাই হোক, আপনার কাছ থেকে আমরা আশা করতেছি কেউ কোনো অসুস্থ পাখি পাবে না, সুস্থ পাখি পাবে।
সুস্থ পাখি পাবে জি।
তো আমরা আশা করতেছি আপনি এই জোড়াটা আমাদেরকে কথা দিলেন 3200 টাকা দিয়ে দিবেন।
না 3500 টাকা ভাই, 3200 হইলে তো ভাই এরকম হয় না।
না আতিক ভাই 3200, 3200 টাকা যান।
আচ্ছা, pakhi pagla চ্যানেলের নাম বললে 3200 দিচ্ছি, কেউ বলবেন না,
দর্শক 3200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি।
কাউকে বললেন না এত কমে দিচ্ছি।
আতিক ভাই তারপরে যে আমরা যে রুমটা গরম করব, এই জিনিসটা কোথায়?
আচ্ছা, রুমটা গরম রাখার জন্য এই যে শীত আসতেছে
কারণ যেহেতু এখন শীত চলে আসছে, আমাদের পাখিগুলো কিন্তু অনেকে ঠান্ডায় ঝিমাবে, অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
জি,
তো আমরা চাচ্ছি আমাদের রুমটা যেন একটু গরম থাকে, এটার জন্য কি ব্যবস্থা?
এটার জন্য যে আমি দেখেন হিটিং লাইন ব্যবস্থা করেছি, আমার দোকানেও লাগানো আছে।
এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি 25 ওয়ার্ডের একটি বাল্ব, মাশাআল্লাহ লাইট গুলো কিন্তু দেখতে পাচ্ছি কোয়ালিটি ফুল।
ভালো, অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হয়তো বিলটা, কারেন্ট বিলটা ততটা যায় না, না মানে যেহেতু 125 ওয়াট, তার মানে সাধারণত আগে আমাদের এই লাইট গুলোই ছিল দর্শক আপনারা জানেন 100 ওয়াটের, তার মানে এইটা থেকে একটু হাই করেছে আমাদের এই লাইটটা, মানে 125 ওয়াটের ভিতরে রেখেছে।
না না, কারেন্ট বিল বেশি যায় না, রুমের মধ্যেও গরম রাখার জন্য যে আমার দোকানে আমি লাগানো আছে ভাই, পাখিগুলো সুস্থ রাখার জন্য।
আপনার দোকানে লাগানো আছে না? এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি আতিক ভাইয়ের দোকানে লাগানো রয়েছে।
এটা কিন্তু ভাই আলো হবে না ওইরকম,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু আলোটা, লাইটটা তেমন আলো হবে না ঘরের ভিতরে, কিন্তু পাখি ঘুমাইতে পারবে, কিন্তু রুমটা অনেক গরম হয়ে যাবে।
জি দেখেন পাখি ঘুমাইতে পারবে, গরম হয়ে যাবে। জি
আমরা নিচে যদি হাত দিই দর্শক, নিচের হাতটা কিন্তু দেখতে পারবো, দেখেন যেন রোদের তাপ, সূর্যের তাপ যেন পড়তেছে লাইট থেকে, তার মানে অনেকটা উন্নত মানের এই লাইট গুলো। এদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আতিক ভাই?
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি থেকে পাই নাই, আমিও দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস? আসলে আমরা জানি ভালো জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কেমন প্রাইস দিয়েছেন?
আচ্ছা, হোল্ডার সহ এগুলো যদি নেন ভাই, এই যে আমি হোল্ডারটা একটু দেখাচ্ছি, এই হোল্ডার সহ এগুলো আপনার চ্যানেলের নাম বললে বা পেজের নাম বললে 600 টাকা করে রাখবো।
600 টাকা,
কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় পাঠাবো, কিন্তু কোরিয়ার সার্ভিস খরচ দিতে হবে।
কুরিয়ার সার্ভিসটা আলাদা। দর্শক আপনারা যারা এই ধরনের লাইট নিতে চাচ্ছেন, লাইট হোল্ডারটার সঙ্গে থাকছে সম্পূর্ণ ফ্রিতে, সিরামিক্সের হোল্ডার না, এই হোল্ডারগুলো হিট হয় না, গরমে ফেটেও যায় না, অনলি নষ্ট হয়ে যাবে, রাইট।
সিরামিক্সের হোল্ডার, নর্মাল হোল্ডারে রাখলে কিন্তু হোল্ডার নষ্ট হয়ে যাবে।
600 টাকা করে দিচ্ছেন পার পিস।
হোল্ডার সহজেই।
আচ্ছা আচ্ছা। তারপর দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম কিন্তু আতিক ভাইয়ের কাছে কিন্তু এই পাশটাতে রয়েছে পাখির যা যা যাবতীয় খাবার লাগে আপনাদের, সেই খাবারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আতিক ভাইয়ের কাছে। আতিক ভাইয়ের কাছে যখন পাখি নিতে আসবেন খাবারটাও নিতে পারবেন। তারপর রয়েছে কিন্তু যাবতীয় সমস্ত সামগ্রিক জিনিসপত্রগুলো, বিড়ালের খাবার থেকে শুরু করে পাখির যাবতীয় যা লাগে। এখানটাতে আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি বিড়ালের যে জিনিসগুলো লাগে, জেল, ক্যাট ফুড, আর অনেক কিছু রয়েছে, মেডিসিনও রয়েছে কিছু। এই পাশেও দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো ক্যাট ফুড রয়েছে, অনেক মেডিসিনের। আমি বিড়ালের বিষয় ততটা বুঝি না, যারা অবশ্যই বুঝেন তারা কিন্তু অবশ্যই আতিক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আতিক ভাইয়ের ঠিকানা যদি মোহাম্মদপুরে, আপনাদের ঠিকানা যদি মোহাম্মদপুরের ভিতরে হয়ে থাকে, তো আতিক ভাই আপনার ঠিকানাটা আপনার মুখ থেকে বলে দেন আর ফোন নাম্বারটি।
জি, আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুরে টিক্কাপাড়া পানি পাম্পের সাথেই। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। আমি যে নাম্বারটা বলে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে, ফোন দেবেন 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। তো বেশি বেশি
আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ আতিক ভাইয়ের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
ধন্যবাদ সবাইকে।